কেমন আছিস কতটা ভালো সবাই জিজ্ঞেস করছে কেমন আছিস সত্যি কথা বল কতটা ভালো আছিস বল কবে থেকে স্টেজে ফিরবি লোকজনের প্রশ্ন তাড়াতাড়ি ফিরবি তো আট ন তারিখে আট তারিখ থেকে ঠিক আছে দুদিন রেস্ট নিয়ে আর আকাঙ্ক্ষা উড়ি তো পাগল হয়ে গেল তোর জন্য হ্যাঁ ঠিক আছে শুধু শুধু আঁকাঙ্ঘ সবাই সবাই প্রচুর মানুষ আর আমাকে মেসেজ করেছে এরাও আমি দেখতে পারিনি এত মানুষ আমাকে হুড় হুর করে প্রচুর মেসেজ ঢুকে গেছে আমার কাছে ম্যাজাস্ট পাগল পাগল মনে হচ্ছিল নিজেকে আমি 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 হাফ কাজ করতে চাইনি পুরো কাজ করতে গেছিলাম এটা ধর হচ্ছে সেকেন্ড সেকেন্ড হচ্ছে চান্স বুঝতে পেরেছিস লাইফের কাজ ছিল না কেন দরকার ছিল না এত মানুষ তোকে ভালোবাসে এত মানুষ ভাই সেকেন্ড চান্স খুব ভালো করে বাজছে আমি হচ্ছে সুন্দর একটা ফুলও এনেছিলাম বাট নো অ্যালাউড ফের তারপরে আমরা হচ্ছে সেকেন্ড চান্সের পার্টি করবো ঠিক আছে কি রে আর অফ কোর্স মধু এই মধু কোথায় দেখতো একজনের সাথে পরিচয় করে সে যদি না থাকতো

ভাবিতা শিগগিরই ওকে হসপিটালে নিয়ে যেতে হবে ও আচ্ছা তাই আচ্ছা ঠিক আছে বুঝে গেছি এটা দিয়ে হবে না তারপরে তারপরে কলটাই মথুর কাছে চায় মধুকে ফোন করে করে মধুকে কল করার পরে মধুই বোধায় সাথে সাথে কী কি বলল আমাকে কি বললে তুমি যে মৌরি কি জানো মৌরি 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 খাচ্ছিল ডব মেরে দেখেছো পুরোপুরি পুরো ডব হ্যাঁ আমাকে বকাও দিলো একটু যাই হোক না কেন বকাঝকা করেই মাঝে মাঝে খুবই বকেছে তুই ইওকেও আমাকে কিন্তু বলেছে তোর সাথে যা যা করেছি সব আমাকে বলেছে মনে দুঃখের কথা জানিয়েছো ভালো তো আইক ওয়াই এটা একটু ঝুকিয়ে তো দেখছো এখনো বলে যাচ্ছে সব কথা না মৌরি কেটে দিয়েছিল আমি মৌরিটাকে তুলে পকেটে না ঢুকিয়ে না প্রথমে যেতে যেতে ট্যাবলেটগুলোকে খুলে পকেটে রেখেছি তারপরে বেরিয়ে ওগুলোই খেয়েছি আমি যখন লাস্ট মুমেন্ট দেখলাম যে আমি আর তাকাতে পারছি না আমি তাও যখন প্যাকেটগুলো ছিঁড়ছি খেতে বসেছি তখন অবধি ভাবছি ভগবান সব ঠিক করে দাও এই দেড় বছর ধরে প্রবলেম আর ভালো লাগছে না ঠিক করে দাও ঠিক করে দাও লাস্ট মোমেন্ট অব্দি ভেবেছি এই বুঝি সব ঠিক হয়ে গেল আর কোনো সমস্যা হবে না মানে সমস্যা সব জায়গাতেই হয় বাট মানে আর কোনো সমস্যা এরকম হবে না যে যেখানে টানা লেগে যাবে যে নয় হ্যাঁ নয় মা নয় সংসার নয় স্বামী আমি এটা আমি তোর ব্লগেই বলছি কাউকে বলে বিয়ের পর থেকে আমি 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 আমার জীবনে থেকে বেশি ভালোবাসতাম নিজেকে তারপরে হচ্ছে আমার গানকে আর গানকে যার জন্য ভালোবাসতাম সেটা হচ্ছে আমার মাকে এবার বিয়ের পর পুরো ব্যাপারটা কেমন ঘুরে গেল সব থেকে বেশি ভালোবাসি প্রভাব প্রভা প্রবাহকে মাকে তারপর আমার গানকে তারপর আমার নিজেকে না আমার নিজেকে একদম লাস্টে পাঠিয়ে দিয়েছি